তো এইভাবেও সকালটা শুরু করা যায়, তাই না?
তোরাও খাবি নাকি? দৌড়াদৌড়ি করছি, লাফালাফি করছি।
তো সকাল সকাল এই বাচ্চাগুলোকে খাইয়ে যে আজকে আমি কতটা খুশি জাস্ট বলে বোঝাতে পারবো না।
আমি কি নে হে হে হে।
যাই হোক, এদের মোটামুটি খাওয়া কমপ্লিট হয়েছে। এই হচ্ছে সকালের ওয়েদার। চলো স্টার্ট করি।
Hello guys, good morning, welcome back to my channel. তো আজকে ব্লগটা খুব সকাল সকাল হচ্ছে, এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে পাঁচটা। তো আমি একটু বেরোবো মর্নিং ভাইবস নিতে, তো তোমরা সাথে থাকো, দেখাবো কোথায় গেলাম, কী কী করলাম। তো স্টে টিউন, আসছি আবার। ওকে, বাই।
তো শুভ সকাল সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। জানি না এরকম সকাল তোমরাও দেখো কি না, তোমাদের মধ্যে কারা কারা এত সকালবেলায় উঠে নিজেদের লাইফস্টাইলটাকে স্টার্ট করো, I don't know, but আমি অনেক দিন পর এত সকালে উঠলাম, সূর্য মামাকে দেখে নিজেকে একটুখানি চার্জ আপ করলাম এবং চার্জ আপ করার সাথে সাথে সূর্য নমস্কার করলাম, আমার যোগা করলাম।
এখন ভিউ দিচ্ছি, ভিউ ভিউ।
কারণ আমার এটা একটা বেস্ট পার্ট লাইফের, এটা না করলে হয়তো আমার খুব স্ট্রেস লাগে, আমি ঠিকঠাকভাবে নিজেকে কমপ্লিটলি বুঝতে পারি না। তো যাই হোক, আমি মেডিটেশনের সাথে সাথে যোগাটাও করি, যোগার সাথে সাথে মেডিটেশনও করি, দুটোই আমি ব্যালেন্স করে মোটামুটি চলি। তো ডেফিনেটলি সকালবেলা সূর্য নমস্কার, সূর্য প্রণাম এগুলো তো একদমই ভালো। তো আমি যেহেতু এখন যোগা করি, তাই এটা আমার জন্য খুব হেল্পফুল এবং এটা আমাকে অনেকটা চার্জ আপ করে বলতে পারো। তো তোমরাই ট্রাই করো, নিশ্চয়ই বেনিফিট পাবে। তো চলো বাইরে যাওয়া যাক।
হুম, চ চ চ চ চ চ চ চ চ রে।
তো এখানে আমি বাইরে বেরিয়ে গেছিলাম এবং হালকা হালকা পাখির কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছিল এবং একটু একটু রোদও উঠেছিল এবং মেঘলা মেঘলা ওয়েদারও ছিল, জাস্ট অসাধারণ লাগছিল। তো এই মেঘলা হাওয়ার ভাইবস নিতে নিতে আমরা চলে যাচ্ছিলাম শ্রীরামপুর কলেজ ঘাটের দিকে। তো বেসিক্যালি ঘুম থেকে উঠে সকালবেলা মানুষ চা খায়, তো সেটাই চায়ের সন্ধানে এখন যাওয়া হচ্ছে। এবং এর বাঁ পাশের ভিউটা ছিল অসাধারণ। অ্যাকচুয়ালি এই রাস্তাটা পুরোটা গঙ্গার ধারের রাস্তাই। এখানে হচ্ছে শ্রীরামপুরে আমি যেখানে থাকি এটা হচ্ছে কলেজ এরিয়া। এখানে কলেজের পাশে তোমরা আড্ডা মারার জন্য এই ঘাটটা দেখতে পাবে, এটা হচ্ছে শ্রীরামপুর কলেজ ঘাট। তো তোমরা যারা যারা চেনো ডেফিনেটলি কমেন্ট করো, আমার বাড়ির পাশে যারা থাকো ডেফিনেটলি এই জায়গাটাতে আসো এবং এই জায়গাটা তোমাদের সবার ফেভারিট, রাইট?
বলতে পারো আমারও ফেভারিট জায়গা, আমারও ছোটোবেলার কিছু কিছু মুহূর্ত এখানে কেটেছে, আমাদের কলেজ লাইফ what ever. তো যাই হোক, এবার চলে এসেছি আলটিমেটলি চা খেতে। তো চা নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে শ্রীরামপুর কলেজের পাশে একটা দোকান যেখানে সমস্ত কিছু পাওয়া যায়। তো আমরা কলেজ লাইফে আসতাম। যাই হোক, এবার চলে এসেছিলাম শ্রীরামপুর রায়ঘাটের দিকে। এখানে রবিবার করে তোমরা পেট শপ বলতে পারো, পেট শপ টাইপের বসে এখানে কুকুর, পায়রা, খরগোশ, যত রকমের পশু পাখি যাই যাই থাকে, মাছ, সব কিছু এখানে বিক্রি হয়। এখানে থেকে তোমরা সব কিছু কম দামে সস্তায় কিনতে পারবে।
এই ব্যাম্বু ট্রিগুলো আমি ভেবেছিলাম একটা নেবো।
এখানে দেখো গাছ বিক্রি হচ্ছে এবং এখানে এই দেখো কিছু কিছু পাখি বিক্রি হচ্ছে, যেগুলোর নাম জানি না। তো এগুলো দেখে আমরা চলে এসেছিলাম জলসত্র দেখতে। Because of that এখন
কি আছে আবার একটা, ওই দেখ
তোমরা সবাই জানো শ্রাবণ মাস চলছে এবং শ্রাবণ মাসে সবাই জল ঢালতে যাচ্ছে এবং সোমবার যেহেতু এটা ছিল রবিবারের ভিডিও, তো সোমবার দিনকে তাদের পুজো, তো বিভিন্ন রকমের প্রসেশন টাইপস অফ করে নিয়ে যাচ্ছে, যেগুলো দেখতে খুব ভালো লাগছে।
কালি আসছে, কালি কালি ঠাকুর। ওই
আর আগে এরকম কিছু ছিল না, ন্যাচারালি আগে সবাই মোটামুটি বাঁক নিয়ে চলে যেত জল ভরে আর কি।
কি এটা কি কি এটা?
তো এখন দেখছি দিন দিন যত যাচ্ছে সবাই আপডেটেড হচ্ছে, সবাই মডার্ন হচ্ছে এবং এই জিনিসগুলো মানে আর কি প্রচলন বেশি হয়েছে।
হ্যাঁ না, আরে না, তুই যা সন্তোষী মা সিং।
তো এরকম জলসত্র একটা এতে জল বিতরণ করা আগেও ছিল, তো এখন দেখছি এটার একটু ক্রেঞ্চ বেশি হয়ে গেছে।
বড় বাগান ক্লাব।
যাই হোক, এসে আমি তারপর লাঞ্চ করে নিয়েছিলাম। তো তোমরাও কারা কারা গোপাল ভাঁড় দেখতে দেখতে খাও জানিও কমেন্টে।
এখন আমি দুপুরবেলা লাঞ্চ করতে বসে গেছি সব কিছু নিয়ে, কিছুই না, ভাত, মাংস আর আচার।
তো এটা হচ্ছে রবিবারের স্পেশাল মেনু। যাই হোক,
তোমার স্ট্রেটনিং করবো চুলটা একটুখানি, লাইক ট্রিটমেন্ট করবো কিছু একটা, যাই না কি করবো। তো তোমাদের সাথে হয়তো স্ট্রেটনিং স্মুথনিংয়ের ভিডিওটা শেয়ার করতে পারবো না, কারণ ওখানে হয়তো অনেকটা ভিড় থাকতে পারে। তো এসে তোমাদের দেখাবো রেজাল্টটা কেমন হলো। বেশি মানুষের পয়সা হয়ে গেলে চুলকায়, তো যাই নিজেকে একটু প্যাম্পার করে আসি, নিজের ইচ্ছাগুলোকে পূরণ করে আসি। তো তোমরাও কিপটেমি না করে নিজের পেছনে ওয়েস্ট করো, ওই লোকের পেছনে বয়ফ্রেন্ডকে খাই, এক্সকে খাই, কোনো লাভ নেই। নিজের পেছনে খরচা করো, নিজেকে ভালোবাসো। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিয়েছি। তো চলো দেখা যাক কী কী ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো আসছি আবার নেক্সট, টাটা। তো তোমাদের বলেছিলাম আমি সকালবেলা যে আমি স্ট্রেটনিং করতে যাচ্ছি। তো এই হচ্ছে হেয়ার, ওকে। তো খুব সুন্দর করেছে এবং প্রপারলি ভালোভাবে সেট হয়েছে। তো এবার এখনও দুদিন টাইম লাগবে ওয়াশের জন্য। তো ওয়াশের জন্য দুদিন পর আমার আমি আবার যাব। তো দেন তোমাদের ফাইনাল এটা শেয়ার করবো। হালকা ট্রিম করেছি হেয়ারটাকে এবং অনেকটা ফ্রিজি হেয়ার ছিল এবং সেটা
ফাইনালি গেছে। তো যাই হোক, বর্ষা প্রচুর হেয়ার ফল হচ্ছিলো, এর থেকেও অনেকটা ট্রিটমেন্ট করার পর রিলিফ হবে I think so. যাই হোক, তো তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আমি আবার নেক্সট ভিডিওতে আমার মানে আফটার ওয়াশ কীরকম কীরকম যা যা আছে আমি শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। তোমরা সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে শেয়ার করো অ্যান্ড বেশি বেশি করে লাইক করো, অ্যান্ড নেক্সট ভিডিওর জন্য সাথে থাকো। Okay, bye.